শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর তোমাদের এই যে বার্ষিক পরীক্ষাটা দিয়েছে, তোমরা যে বার্ষিক পরীক্ষা দেবে সেখানে একশো উনচল্লিশ পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে, একশো উনচল্লিশ একশো চল্লিশ পৃষ্ঠার, সেখান থেকে এক নাম্বার অঙ্কটি আমরা করব, যেখানে একটা ছক পূরণের কথা বলেছে। তোমরা দেখতে পাচ্ছ যে ছকটি আমি এখানে তুলে নিয়েছি, একটা করে নিয়েছি। এইখানে কিভাবে হয়েছে দেখো, এখানে এ ওয়ান এ টু, কথার অর্থ এইটা এই এক্স এর মানটা হচ্ছে এ ওয়ান, এটা হচ্ছে এ টু। এই এক্স এর সাথে ওয়ান আছে সেই জন্য ওয়ান, এক্স এর সাথে টু আছে তাই টু, ওয়াই এর সাথে থ্রি ছিল, দেখো এখানে থ্রি এখানে সিক্স, তাহলে থ্রিকে যদি থ্রি দিয়ে ভাগ করি তাহলে ওয়ান হয়, এবং সিক্সকে যদি থ্রি দিয়ে ভাগ করি তাহলে টু হয়, তাহলে আমার এই মানটাই আসে। এখানে আবার সি এর মান, এই যে সি ওয়ান টু, সি এর মানও কিন্তু ওয়ান উপরে নিচে টু, তাই সমান, এগুলো সব সমান। তাই এখানে হচ্ছে দুইটি সমপতিত সরলরেখা, আর এইখানে যে সামঞ্জস্য অসামঞ্জস্য বলেছে সেখানে হয়েছে সামঞ্জস্য। এবং এখানে কি করা যায়, এটা অসংখ্য সাধারণ সমাধান আছে এটার মধ্য থেকে, তাই এটাকে এভাবে লিখেছি। এরপরে টু নাম্বার যদি আসি আমি দুই নাম্বারটা, তো দুই নাম্বারটা দেখো তোমরা, এইখানে টু আছে এখানে ওয়ান আছে, তাহলে তোমার কিন্তু এখানে হবে উপরে টু নিচে ওয়ান। পরেরটাই দেখো এখানে উপরে কিন্তু মাইনাস আছে, তাহলে মাইনাসটা থাকতেছে, নিচে থাকে থ্রি, মাইনাস ফাইভ নিচে থ্রি, এটাই থ্রি উপরে নিচে ওয়ান, তাহলে আমরা কিন্তু ওয়ান দিয়ে ভাগ করলে ওখানে থ্রি হয়, সেটা লিখতে পারবে না। এখন দেখো এই যে কথাগুলো আমরা লিখেছি তাতে কি হয়েছে, এখানে এ ওয়ান এখানে এ টু এটা লিখবো, এবারে এখানে বি ওয়ান বি টু লিখবো। তাহলে দেখো তোমরা যে আসলে এগুলোর মধ্যে কি সামঞ্জস্য ছিল? নেই, তাই সমান নেই, এখানে সমান আমরা কেটে দিব। তাহলে এটা হবে কি দুইটি পরস্পর ছেদী সরল সমীকরণ, দুইটি পরস্পর ছেদ করেছে, দুটি পরস্পর ছেদী সমীকরণ সমীকরণ। তাহলে আমরা কি পাইছি, দুইটি পরস্পর ছেদী সমীকরণ পেয়েছি। তাহলে বা সরল রেখা সমীকরণ না লিখে এখানে আমরা দুইটি পরস্পর ছেদী সরল সরল রেখাও লিখতে পারি। সরল রেখা, সরল রেখা, সরলরেখা। তাহলে আমরা এইটা কিন্তু পেয়ে গেছি, দুইটি পরস্পর ছেদী ছেদী সরল রেখা, দুইটি পরস্পর ছেদী সরলরেখা। যাক, এখন এটা কি হবে সামঞ্জস্য, তোমরা উপরে যেটা আছে ওইটাই লিখবে। এখানে লেখা হয়েছে কি অসংখ্য সাধারণ সমাধান আছে, কিন্তু এইখানে এটা হবে একটি মাত্র সাধারণ সমাধান আছে, একটি মাত্র সাধারণ সমাধান আছে। তাহলে আমরা এটা লিখেছি। এরপরে এখানে আসি, তোমার তিন নাম্বারটায় দেখো এখানে কি আছে, two x minus four y equal to seven, x minus three y equal to minus two, এমন মানগুলো এখানে দেওয়া আছে। তাহলে সেই হিসাবে আমাদের এক্স এই ওয়ান এ ওয়ানের মানে এ এর মানটা কি আসবে, উপরে টু নিচে ওয়ান, এটার মান কি আসবে, উপরে মাইনাস ফোর নিচে মাইনাস থ্রি, এরপরেরটাই কি আসবে, উপরে সেভেন এবং নিচে মাইনাস টু, এরকমের মান আসে। এগুলো কিন্তু কাটাকাটি যায় না। তাহলে তোমাদের কি লিখতে হচ্ছে, ওয়ান এখানে টু এই ইকুয়াল টু নহে বি ওয়ান বি টু। এবারে সেই উপরে যেটা লিখেছিলে দুইটি পরস্পর ছেদী সরলরেখা, এটাই হবে। এখানে সামঞ্জস্য, এখানে সামঞ্জস্য হবে, এবং এখানে একটি মাত্র সমাধান আছে, এটারও কিন্তু একই লেখা এখানেও আসবে, একটি মাত্র সমাধান আছে। ছকটা তোমরা ভালো করে দেখে নেবে এবং কোনখানে কি লিখতে বলেছে সেগুলো। এখানে যদি তোমাদের বুঝতে সমস্যা হয়, দেখতে সমস্যা হয়, এটা তোমাদের ছকের ভিতরে কিন্তু লেখা আছে। পরে যেটা আছে লাস্ট আমরা ফোন নাম্বারটিতে যাচ্ছি, সেখানে উপরে এটার মান আসে হাফ, নিচে আসে ওয়ান, এমনই একটি মান কিন্তু এসে এসে পড়েছে এখানে। এরপরে যেটা পাচ্ছি সেটা হচ্ছে এখানে উপরে আছে মাইনাস ওয়ান এবং নিচে আছে মাইনাস টু, তারপরে যেটা পাচ্ছি সেটা উপরে হলো জিরো, নিচে হলো ওয়ান। এগুলোর মান লিখেছি, দেখো একটাও সমান নয়। তাহলে এ ওয়ান এ টু সমান নহে বি ওয়ান বি টু, এটা লিখতে পারলাম আমরা। এরপরে আমরা এখানে কি লিখব, দুইটি পরস্পর ছেদী সরলরেখা, এখানে লিখব সামঞ্জস্য, এখানে লিখব কি একটি মাত্র সমাধান বা একটি মাত্র সাধারণ সমাধান আছে, একটি মাত্র সাধারণ সমাধান আছে। আর যেগুলো এখানে লিখেছি সব ঠিক আছে। তোমরা আশা করি তোমরা এইগুলোকে বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে আমাদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা সবাই ভালো থাকো এবং সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। এখন কিন্তু এই তোমাদেরকে যে পরীক্ষার একটি সময় ই দিয়ে দিয়েছে, তোমাদের সিলেবাস দিয়ে দিয়েছে, সেখানে কিন্তু বলেছে টিকের মধ্যে বইয়ের মধ্যে থেকে টিক থাকবে এবং দশটি করে ছোট প্রশ্ন থাকবে এবং বড় প্রশ্ন থাকবে। এগুলো তোমরা যদি বই থেকে ভালোভাবে জ্ঞান অর্জন না করো তাহলে কিন্তু তোমরা লিখতে পারবে না। তাই তোমাদেরকে এখন কিন্তু বড় ভালোভাবে মন দিয়ে পড়াশোনা করতে হবে। ওকে, সবাই ভালো থাকো। Thank you so much.